কোরআনের মজলিস, দরসে হাদিসের পরিবেশে ভেদাভেদ বৈষম্য দূর করে ভ্রাতৃত্বের পরিচয় দিয়ে আমরা আসার ও বসার যে আল্লাহ সুযোগ দিয়েছেন, আমরা সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান ছেড়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। বলি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা চলে কার? আবারও বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি আমাদের নবী, বিশ্ব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, মানবতার শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা জবান ছেড়ে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া বারিক আলা মুহাম্মদ। সম্মানিত সুধী, ওই সকল সাহাবাদের রুহের মাগফিরাত কামনা করি যে সকল সাহাবাদের আত্মত্যাগের বিনিময়ে তাদের তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে আজকে আমরা পেয়েছি এক নির্ভেজাল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, বলি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 9 নম্বর পারার 8 নম্বর সূরা, সূরা আল আনফালের প্রথম নম্বর আয়াতের শেষ অংশ থেকে একটু তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত সুন্নাহ থেকে আমরা তিরমিজি শরীফের হাদিস থেকে আমরা একটি হাদিস পাঠ করেছি। উক্ত কোরআনের আয়াত ও হাদিসের আলোকে আজকে আমরা অতি সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক, বলে আমিন। আজকে স্টেজে এত গুণবান গণ্যমান্য ব্যক্তি উপস্থিত, দুজন হচ্ছেন মুহাদ্দিস। আমরা যাদের কাছ থেকে হাদিস দর্স নিয়েছি, আমি যদি তাদের ছাত্র হতে পারতাম আমি আমার জীবনকে ধন্য মনে করতাম। আল্লাহ তাদেরকে দ্বীনের খেদমত হিসেবে, খাদেম হিসেবে কবুল করুক, বলে আমিন। আমি যেখানেই কথা বলি, যতটুকু সময় আমাকে দেওয়া হয়, আমরা চেষ্টা করি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকে আমি আমাদের এই গ্রাম কাকিয়ারচর পশ্চিম পাড়ার কেন্দ্রীয় মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিলের বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে, আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুসলমানদের চরিত্র ও বৈশিষ্ট্য। মুসলমানদের চরিত্র ও বৈশিষ্ট্য নিয়ে অতি সংক্ষেপে কোরআন ও সহিহ হাদিস থেকে এক তথ্য ও তথ্যবহুল আলোচনা রাখার চেষ্টা করিব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত সুধী, সময় বেঁধে দেওয়া হয়েছে মাত্র 20 মিনিট। 20 মিনিটের মধ্যেই ইনশাআল্লাহ আমি মাইক ছেড়ে দেব। আমরা এই সময়টার মধ্যে অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিলাম, মুসলমানদের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য চরিত্র নিয়ে অতি সংক্ষেপে কিছু কথা বলবো। কথা বলার পূর্বে এই সময়ের মধ্যে আপনাদের সাথে আমার জরুরি তিনটা কথা। প্রথম নাম্বার কথা হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব, এটা একটা কোরআনের মজলিস, বসে যান। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, এখানে কেউ অন্য মনস্ক হয়ে অমনোযোগী ভাব নিয়ে বসবেন না। যদি বসেন আপনার বিপক্ষে এই সময় সাক্ষ্য দিবে, আমার কিছুই করার নেই। আমি আপনাকে অনুরোধ করছি, 20 মিনিট সময় আমি কি বলি আপনি একটু শুনুন তো। আমি বিশ্বাস করি আমার এই কথাগুলা যদি আপনি পার্থিব জীবনে মূল্যায়ন করেন, ইনশাআল্লাহ পরকালে আপনাকে জান্নাত মূল্যায়ন করবে ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। তিন, এই কথাগুলো অনুযায়ী আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবনে আপনি আমল করার চেষ্টা করবেন। রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক বলে আমিন। মাঝে মধ্যে অল্প সময়ের মধ্যে যখন কথা আমি বলবো, আপনাকে প্রশ্ন করব, একটু জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদের বক্তব্যের বিষয়বস্তু ছিল মুসলমানদের চরিত্র ও বৈশিষ্ট্য। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা দাবি করি আমরা সবাই কি? আমরা সবাই মুসলিম। এটা আমাদের জাতি হিসেবে মুসলিম, আর আমরা ধার্মিকভাবে আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই মুসলমানের এত গুরুত্ব, এত তাৎপর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর পারার 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, পারা নাম্বার 3, সূরা নাম্বার 3, নাম হচ্ছে সূরার নাম আল ইমরান, আয়াত নাম্বার 109। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো কাকে? জোরে বলেন কাকে? হাক্কা তুকাতিহি, দেখো ভয় করার মতন তোমরা আল্লাহকে ভয় করো। তারপর আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরণের স্বাদ গ্রহণ করো না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তুমি নিজেকে পূর্ণ মুসলিম না বানাতে পারো। কথা বুঝতে পারছেন? অত্র আয়াতে আল্লাহ আমাদেরকে বলছেন, আদেশ করেছেন, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ না তুমি নিজেকে মুসলমান না বানাতে পারো। আমরা জানি আমাদের হায়াত, আমাদের এই পার্থিব জীবনের জিন্দেগির সময় একটা সীমিত সময়ে লিপিবদ্ধ করে দিয়েছেন, বেঁধে দিয়েছেন আমাদের আল্লাহ। তারপর আল্লাহ বলছেন তোমাদের সময়টা যে কখন চলে আসে কেউ বলতে পারবে না। সময়টা আসার পূর্বে তোমরা মুসলিম হও, তোমরা মুসলিম হও, তোমরা মুসলিম হও। এ কথা কার? দেখুন কেন বলছেন। একাধিক মুফাসসিরগণ তারা কলম ধরেছেন, তাদের তাফসীরগুলো খুলে দেখুন। মুফাসসিরগণ তারা বললেন, এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বলছেন যে মুসলমান হয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তার লাভ হচ্ছে দুইটি। কয়টি? জোরে বলেন কয়টি? এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি মুসলমান হয়ে মারা যায় তাহলে তার পক্ষে, তার জন্য আমি মুহাম্মদ শাফাআত করতে পারি। বলি সুবহানাল্লাহ। আমরা জানি কোন বিজাতির জন্য, কোন বেদিনদের জন্য, কোন কাফেরের জন্য, কোন মুশরিকের জন্য, কোন মুনাফিকের জন্য রাসূলুল্লাহর পক্ষে শাফাআত করা যাবে? এ কথাকে বিশ্বাস করেন? আপনাকে বিশ্বাস করতে হবে, আপনি মানতে বাধ্য। দেখুন তো রাসূলুল্লাহর চাচা আবু তালিব, নাম শুনছেন? আমরা দেখি নাই, আমরা বিশ্বাস করি তিনি চাচা ছিলেন। তিনি যখন মারা যাচ্ছেন রাসূলুল্লাহ তার পাশে গেলেন। সাহাবাই কেরাম তাকে খবর দিলেন, গিয়ে বললেন চাচা আপনি বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি সাক্ষ্য দেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আপনি বলেন ওয়াশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। অপর বর্ণনা আসছে ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আবু তালিব কোনো কথা বলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চাচা আপনি এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ হচ্ছে এক। বহু আল্লাহর পতন করেন, মৃত্যুর পূর্বে আপনি এক আল্লাহ বিশ্বাস করেন। চাচা আমি বড় নির্ভর, চাচা আমি বড় অসহায়, আপনার জন্য হয়ে যাচ্ছি। আপনি যদি একবার বলেন বহু আল্লাহকে পতন করে এক আল্লাহতে বিশ্বাস করে আমি আবু তালিব মারা গেলাম, আল্লাহ আমি আল্লাহর সাথে ঝগড়া করবো আপনার জন্য। বলি সুবহানাল্লাহ। ওই সময় কিন্তু আবু তালিব কালিমা পাঠ করলেন না, মারা গেলেন। রাসূলুল্লাহ দুঃখ প্রকাশ করলেন, কান্না জড়িত কণ্ঠে বলা শুরু করলেন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, মুহাম্মদ সাবধান, কোন মুশরিকের জন্য কোন নবী কোন রাসূল কান্না করবে, চোখের পানি ছাড়বে, দোয়া করবে তাদের নাজাতের জন্য, আমি আল্লাহ এটা বরদাস্ত করি। অত্র ঘটনা থেকে কি শিক্ষা পেলেন? যদি অমুসলিম অবস্থায় মারা যান রাসূলুল্লাহর কোনো শাফাআত পাবেন? আমরা রাসূলুল্লাহ শাফাআতের দরকার আছে না? তাহলে আমরা মৃত্যুর পূর্বে নিজেকে মুসলমান বানাতে পারবো তো? ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এটা হচ্ছে একটা ফায়দা। দ্বিতীয় নাম্বার ফায়দা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মুসলমানের জন্যই আল্লাহর নিয়ামতে ভরা জান্নাত আল্লাহ তৈরি করেছেন। বলি সুবহানাল্লাহ।
আপনারা এই কথা বিশ্বাস করেন, আল্লাহর জান্নাতে ইমানদার ছাড়া বেঈমানরা যারা ঈমান আনয়ন করে নাই, বিচার দিতে কোনো জায়গা হবে? বিজাতীয় যারা, তাদেরকে কি আল্লাহ জায়গা দিবে? কখনো নয়। অতএব আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি আজকের এই মাহফিল থেকে যদি আমরা এতটুকু সবক নিতে পারি, মৃত্যুর পূর্বে আমরা মুসলমান হয়ে মরে যাব। যদি আমরা মরতে পারি, আমরা বিশ্বাস করতে পারি আমাদের জন্য অপেক্ষমান আছে জান্নাত। আমরা বিশ্বাস করতে পারি আমাদের ভুল ত্রুটি হতে পারে, অপরাধ হতে পারে, আমরা যদি আমাদের অন্তরে রাসূলুল্লাহর সুন্নাহ থাকে, ভালোবাসা থাকে, মায়া থাকে, আমাদের জন্য শাফাআত করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সম্মানিত সুধী, আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল মুসলমানের বৈশিষ্ট্য। আমরা আগে অল্প সময় বুঝলাম যে মুসলমান হলে আমাদের ফায়দা আছে, এটাকে বিশ্বাস করেন? এতটুকু কি বুঝতে পারছেন? আসুন এবার আমরা আলোচনা করি যে আমরা যদি মুসলমান নিজেদেরকে দাবি করি, মুসলমান হতে হলে বা মুসলমান হলে আমাদের কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে, কিছু গুণাবলী লাগবে, কিছু চরিত্রের অধিকারী হতে হবে। বিজাতীয় আর মুসলিমদের মধ্যে ডিভাইডেড পার্থক্য আছে না নাই? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। দেখুন, মুহাদ্দিসিন কেরাম, ফকিগণ, ইমাম শাওকানি সহ ইমাম শাফি রাহিমাহুল্লাহ আলাইহি সহ একাধিক ইমামগণ এবং মুহাদ্দিসগণ, ফকিগণ বলেছেন মুসলমানদের কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, আছে না নাই? তার মধ্য থেকে এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যারা মুসলিম তারা সর্বদা সব সময় তারা আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে। পারবেন? আমার কথাকে বুঝতে পারেন? আমরা যদি নিজেকে মুসলিম দাবি করি, আমরা যদি বলি আমরা মুসলিম, আমরা মুসলিম নিজেকে বানাতে পারলে, দাবি করলে আমাদের প্রথম কর্মসূচি, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা সর্ব অবস্থায় বিপদে আপদে, সুখে দুঃখে, যেই পরিস্থিতি থাকি আমরা সর্ব অবস্থায় আনুগত্য করব কার? আল্লাহ তার রাসূলের। তাতে কোনো সন্দেহ আছে? আসুন মুসলমানের দুই নম্বর বৈশিষ্ট্য, মুসলমান সর্ব অবস্থায় সব ক্ষেত্রে ভরসা করবে কার প্রতি এবং ভয় করবে কাকে? এটা হচ্ছে মুসলমানের দুই নম্বর বৈশিষ্ট্য। মুসলিম সর্ব অবস্থায় আস্থা রাখবে, পূর্ণ আস্থা রাখবে কার প্রতি এবং ভয় কাকে করবে? আসুন তিন নাম্বার বৈশিষ্ট্য, যারা মুসলিম তারা সর্বদা সব সময় সত্য কথা বলবে, সত্যের সাথে আমরা আপোষ করব, আমরা মিথ্যাকে পরিত্যাগ করব ইনশা। এটাকে আমরা পারবো? সম্মানিত সুধী, আসুন চার নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তারা সুন্দরভাবে বললেন, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে তাহলে তাদের চতুর্থ নাম্বার কর্মসূচি হচ্ছে ওই মুসলমানরা কোনোদিন বিজাতীয়দের সংস্কৃতিতে তারা মিশতে পারে, মুসলমানরা বিজাতীয় সংস্কৃতি গ্রহণ করতে পারে। সম্মানিত সুধী, 5 নাম্বার, রাসূলুল্লাহর সাহাবীরা তারা বলছেন যে মুসলমানরা তারা সর্বদা সাদা সিধা, নির অহংকার, দাম্ভিকতাবিহীন, অহংকারবিহীন তারা তাদের জীবনটাকে পরিচালনা করবে। পারবেন তো?
সম্মানিত সুধী, অহংকার, দাম্ভিকতা এগুলা মুসলমানের কাজ নয়, এগুলা মানুষের কাজ নয়, এগুলা হচ্ছে শয়তানের কাজ। কাদের কাজ? জোরে বলেন কাদের? আমরা ওই কাজের সাথে মিশবো না ইনশা। 6 নাম্বার, মুসলিম সর্বদা হালাল উপার্জন করবে, হারামকে বর্জন করবে। হারামের সাথে মুসলমান কোনোদিন আপোষ করতে পারবে? এটা মানবেন? সর্বশেষ যেই কথাটা, এটা হচ্ছে মুসলমান যদি নিজেকে দাবি করেন, সর্বশেষ মুসলমানের যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যটা হচ্ছে মুসলমান সর্বদা মৌতকে স্মরণ করবে, মরণকে স্মরণ করবে। এটাতে রাজি আছেন? কোনোদিন গাফেল হতে পারবেন না, মরব না এ কথা কোনোদিন বলা যাবে না। যারা এতে বিশ্বাসী ছিল মরবে না, দীর্ঘ সময় বাঁচবে, এই বিশ্বাসী দাম্ভিকতা করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। পৃথিবীতে যদি আমরা তাকাই, ইতিহাস যদি আমরা খুলি, ইসলামের সূচনার প্রথম যুগ থেকে আজ পর্যন্ত যারা দাম্ভিকতা করেছে, অহংকারী করেছে, মৃত্যু থেকে পালানোর চেষ্টা করেছে, তাদের পরিস্থিতি, তাদের প্রতিফল আল্লাহর পক্ষ থেকে বেশি ভালো হয়। তাহলে আমরা বুঝতে পারলাম মুসলমানের যে কয়েকটা বৈশিষ্ট্য আছে, আমরা কি এই বৈশিষ্ট্য নিজেকে এই গুণে গুণান্বিত করতে পারবো? আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত সুধী, এখন আমরা একটু কথা বলি, সামনে যাই। প্রথম আমরা বলেছিলাম মুসলমানরা সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা জীবনের সর্বক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা আনুগত্য করবে কার? এটা মোল্লাদের কথা না আল্লাহর কথা? এটা আমার কথা না রবের কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের 30তম পারার 9 নম্বর পারা, পবিত্র কোরআনুল কারীমের 114তম সূরার 8 নম্বর সূরা, সূরাতুল আল আনফালের প্রথম নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, পারা নাম্বার 9, সূরা নাম্বার 8, নাম হচ্ছে সূরা আল আনফাল। প্রথম নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। এটা কার কথা? তারপর আল্লাহ বলছেন ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি নিজেদেরকে মুমিন বানাতে চাও, তোমরা যদি মুমিন হয়ে থাকো, মুমিন দাবি করো, তাহলে তোমাদের জীবনের প্রথম কাজ হচ্ছে তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে। তাতে কোনো সন্দেহ বা তাতে কোনো আপোষ করা যাবে? আমরা বুঝতে পারলাম জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা স্তন্দে স্তন্দে আমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে বাধ্য। এছাড়া আমাদের কোনো পরিস্থিতি, কোনো পথ, কোনো পাথে, কোনো রাস্তা আল্লাহ আমাদের জন্য খোলা রাখে। সম্মানিত সুধী, আসুন আমরা অন্যত্র দেখি আল্লাহ কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন 4 নাম্বার পারার 4 নাম্বার সূরা, সূরা আন-নিসা, পারা নাম্বার 4, সূরা নাম্বার 4, নাম হচ্ছে সূরা আন-নিসা, আয়াত নাম্বার হচ্ছে 59। 59 নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
হে ইমানদার, হে বিশ্বাসী বান্দারা, তোমরা তোমাদের আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। উলিল আমরি মিনকুম, আল্লাহ তার রাসূলের আনুগত্য করার পরে তোমাদের মধ্য থেকে যারা কর্তৃত্বের অধিকারী, যারা নেতৃত্বের অধিকারী, তোমরা তাদের কথা মানো, তাদের আনুগত্য করো। বলি সুবহানাল্লাহ। এই কথা কে বলছেন? ওয়া উলিল আমরি মিনকুম, এখানে বিশাল কথা, আয়াতটা একদম ছোট। ওয়া উলিল আমরি মিনকুম এতটুকু, এর ওজন, এর পাওয়ার এত ভার, এত ভার, আমি অধম এই বিষয়ে কথা বলে শেষ করতে পারবো না। আমরা অত্র আয়াতটা এই জন্য আনলাম, এই আয়াতে আল্লাহ আদেশ করছেন, আমাদেরকে বলছেন যে তোমরা তিনটা কাজ করো। এক, আনুগত্য কার? দুই, তারপরে আনুগত্য কার? রাসূল। তিন, তারপরে তোমাদের মাঝে যারা কর্তৃত্বের অধিকারী, নেতৃত্বের অধিকারী যারা দাবি করে, তোমরা তাদেরকে মানো। এ কথা কার? সম্মানিত সুধী, আমরা সামনে যাই। এই দুটো আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি আনুগত্য করি, আমরা যদি নিজেদেরকে মুসলিম দাবি করি, তাহলে আমাদের কাজ হচ্ছে আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে হবে। এছাড়া বিকল্প আর কোনো রাস্তা। সম্মানিত সুধী, আরেকটা সূরা বলে দেই। বর্তমান সভ্যতা, সংস্কৃতি, আধুনিকতা অনেক হয়েছে, আগের যুগ নেই। আমি আপনার সামনে দাঁড়াবো, আমার বাবা, আমার দাদা, আমার ব্যক্তিগত কিস্সা কাহিনী করে চলে যাব, ওই দিনটা পরিবর্তন হয়ে গেছে। আমি আপনার চোখে ধুলা ছিটিয়ে চলে যাব, ওই যুগ এখন নেই। এখন স্মার্ট বাংলাদেশ, আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন, আপনি যান একটু সার্চ করেন, বাংলা কোরআন দেখেন, হুজুর কি বললো, এত নাম্বার সূরা, এত নাম্বার আয়াত, এত নাম্বার পারা, ঠিক আছে কিনা একটু দেখেন। একদম সহজ, পৃথিবী এখন হাতের নাগালে চলে আসছে। এখন আর আপনার সামনে ধোঁকাবাজি করার দিন শেষ, এখন দিন হচ্ছে কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা? আপনি দেখুন, আপনাকে আমি বলে যাচ্ছি, আপনি একটু মিলাবেন। আপনাকে একটা সূরার নাম বলে যাচ্ছি, আপনি দেখবেন, পারা নাম্বার 3, সূরা নাম্বার 3, সূরার নাম হচ্ছে সূরা আল ইমরান। সজাগ আছেন? পারা নাম্বার 3, সূরা নাম্বার 3, সূরার নাম হচ্ছে সূরা আল ইমরান, আয়াত নাম্বার 31 প্লাস 32। আপনি একটু বাংলা অর্থ দেখে নেবেন, সময় সংক্ষেপ, আমি আর সামনে আগাতে পারলাম না, ক্ষমা চাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সম্মানিত সুধী, আমাদের সময় একদম হাতের নিকটে। আরেকটু কথা শুনবেন? শুনবেন? আমরা আরেকটু সামনে যাচ্ছি। আমরা বলেছিলাম মুসলমানদের বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুসলমানরা সর্বপরিস্থিতি ভরসা করবে কার প্রতি? কার প্রতি? আর ভয়, এ ভয়টা কাকে করবে? তাতে কোনো সন্দেহ আছে? না। দেখেন, এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের 13 নম্বর পারা 14 নম্বর সূরা, সূরার নাম হচ্ছে সূরা ইব্রাহিম। সজাগ আছেন? পারা নাম্বার 14, পারা নাম্বার 13, সূরা নাম্বার 14, সূরা নাম হচ্ছে সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার 11। একটু যান, একটু দেখেন। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, ওয়া আলাল্লাহ ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের জন্য উচিত, মুমিনদের কাজ, মুমিনরা সর্ব অবস্থায় ভরসা করবে কার? যদি নিজেকে মুমিন দাবি করেন তাহলে আপনাকে ভরসা করতে হবে কার প্রতি? আর মুমিন ততক্ষণ হতে পারবেন না যতক্ষণ আপনি নিজেকে মুসলিম না বানান। কথা কি বুঝতে পারছেন? আগে মুসলিম, তারপর মুমিন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত সুধী, আমরা আরেকটু সামনে যাচ্ছি, সজাগ আছেন? থাকবেন? আমরা দেখি পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমাদের রব বলছেন, ও বান্দা, ফাইযা আযামতা, তুমি যখনই কোনো কাজের ইচ্ছা পোষণ করো, প্রস্তুতি নাও, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন তুমি ভরসা করবে কার প্রতি? যে কোনো কাজের। ছাত্র ভাইয়েরা প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য ঘর থেকে বের হয়ে প্রতিষ্ঠানে যান, ব্যবসায়িক ভাইয়েরা ব্যবসা করার জন্য ঘর থেকে বের হয়ে ব্যবসা প্রতিষ্ঠানে যান, ভরসাটা থাকবে কার প্রতি? আমরা বলিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাল্লাহি। আমরা দোয়া পড়িনি? যখনই ঘর থেকে বের হবেন এই দোয়া পড়বেন। সর্ব অবস্থায় আমাদের ভরসা, আমাদের আস্থা আমরা রাখবো কার প্রতি? আমরা যদি আল্লাহর প্রতি ভরসা করি, আল্লাহর প্রতি আস্থা রাখি, আমাদের কাজ যত কঠিন হোক, আমাদের সমস্যা যত বেজাল হোক, যত বেশি হোক, সহজ করে দিবেন কে? যত বিপদ হোক সাহায্য করবেন কে? একটা উপমা দেখি আমরা বক্তব্যটা সংক্ষেপ করে নিচ্ছি। সজাগ আছেন? এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা হাদিস বলবো, একটু মনোযোগ চাচ্ছি। হাদিসটা পাবেন মুত্তাফাকুন আলাইহি, যেটা বুখারীতে আছে, মুসলিমে আছে। বুখারীর মধ্যে হাদিসটা পাবেন 3653 নম্বর হাদিস, সহিহুল বুখারী 3653 নম্বর হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহ ভরসা কাকে বলে, আল্লাহ ভরসা কি জিনিস আমি আপনাকে দেখাচ্ছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আর রাসূলুল্লাহ আমরা একদা রাস্তা অতিক্রম করতেছিলাম, আমরা বুঝতে পারলাম কাফেররা, মুশরিকরা, বেঈমানরা আমাদেরকে তাড়া করেছে। আমরা নিজেকে বাঁচাবার জন্য আত্মগোপন করলাম। আমরা পাহাড়ের গিরিপথে একটা পাহাড়ের গুহার ভিতরে দুজনে লুকিয়ে পড়লাম। পড়ার পরে আমাদের মাথায় আমরা একটা পাহাড়ের পাথরের খণ্ড একটু টুকরা দিলাম, দেওয়ার পরেও ফাঁকা জায়গা আমরা পূর্ণ করতে পারলাম না। আবু বকর সিদ্দিক বলছেন, আমি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গুহাতে আশ্রয় নিচ্ছি, কাফেররা, মুশরিকরা, বেঈমানরা এখান দিয়ে হেঁটে যাচ্ছে। এক পর্যায়ে দেখলাম তাদের পা ওই পাথরের সাথে ঠেকে আছে, পাথরটা নড়ে গেলেই আমাদের মাথায় চলে আসবে। আমি আবু বকর সিদ্দিক নৈরাশ হয়ে গেলাম। আমি বললাম, ও রাসূল, মনে হয় আজকে আমাদের জীবন শেষ, মনে হয় ইসলামটা আজকেই নিভে যাবে, কাফের মুশরিকরা আমাদেরকে আজকেই হত্যা করে ফেলবে। বুখারীর বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর কখনো নহে, তুমি মনে করো না আমি আর তুমি, আমার আর তোমার মাঝে আমাদের জন্য একজন আছে, তিনি যথেষ্ট। তিনি কে? সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভরসা ছিল কার প্রতি? তাহলে বলেন তো, বিপদ যত বড় হোক না কেন আস্থা রাখতে হবে কার? ভরসা রাখবেন কার প্রতি? আল্লাহর প্রতি আস্থা রাখলে, ভরসা রাখলে সমস্যা সমাধানের রাস্তা আছে না নাই? সম্মানিত সুধী, সময় শেষ, আমরা আরেকটা হাদিস বলি শেষ করে দিচ্ছি, একটু সময় দিবেন তো? দেখুন আল্লাহ ভরসা যে কি জিনিস, আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখন ফিরিয়ে দেয় না। দেখুন তো, একটা উপমা দেখাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সকলে নাম শুনছেন তো, চিনেন তো, দেখছেন কোনোদিন? না, না দেখে বিশ্বাস করি, এর নাম হচ্ছে ঈমান, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শেষ করে দিচ্ছি, যেদিন তাওহীদের কথা বললেন, একাধিক আল্লাহর বিলুপ্ত চাইলেন, এক আল্লাহর ইবাদতের জন্য সমগ্র পৃথিবীবাসীকে তিনি দাওয়াত দিলেন। ওই দিন নমরুদ তার পিতা আজর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেনে নিতে পারেনি, বলছে তাকে হত্যা করো, তোমার দাওয়াত বন্ধ করো। চালিয়ে যাচ্ছে, দাওয়াত একটাই, এক আল্লাহর ইবাদত করো আর তাগুত বিজাতি সংস্কৃতি তোমরা ছুড়ে ফেলে দাও। এই দাওয়াত যখন দিচ্ছেন তারা মানতে রাজি নয়। লম্বা ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পুড়িয়ে ফেলা হবে, আয়োজন করা হলো। ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করা হবে। ইব্রাহিম নবীর বাবা আজর হাতে দিলেন, সেই রশিটা ছেড়ে দাও। যখন ছেড়ে দিবে আর কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, যাও তো ইব্রাহিম নবীর কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা দেখো তো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম প্রদান করলেন, আয় ইব্রাহিম ভাই, আল্লাহ সালাম দিয়েছে, নবী বলেছে আপনার কোনো সাহায্যের প্রয়োজন? ইব্রাহিম নবী বলছেন, তারা নবী ছিলেন, তাদের হিকমার কথা বলছেন, আমার আল্লাহ কি দেখে না এই মুহূর্তে আমার কিসের প্রয়োজন? সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ কি দেখে না এই মুহূর্তে আমার কিসের প্রয়োজন? ভাই জিব্রাইল, আমি বিশ্বাস করি, আমি যে আল্লাহর কথা বলছি, যে আল্লাহর কথা বলার জন্য আজকে আমাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, আমাকে যদি রক্ষা করে ওই আল্লাহই রক্ষা করবে বলে সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, ওই দিন কি ইব্রাহিম নবীকে আল্লাহ রক্ষা করেছিল? তাহলে ভরসা, ঈমান, আস্থা সর্ব অবস্থায় রাখবো কার প্রতি? এটা কাদের বৈশিষ্ট্য? জোরে বলেন কাদের? আমরা যারা এখানে আছি আমরা কারা? আমরা জাতি হিসেবে মুসলিম, এ কথাতে কোনো সন্দেহ আছে? তাহলে আমাদেরকে বুঝতে হবে, বিপদ যত বড় হোক ভরসা চলবে কার? আর সমস্যার সমাধান দিবে কে? ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদেরকে উক্ত কথাগুলো মেনে পার্থিব জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন আমল করার তৌফিক দান করুক বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।